আমাদের এমন কোনো নেতা কর্মী নির্যাতিত করণীয় এটা নিয়ে কথা বাংলাদেশে আজকে কথা বলার অধিকার নাই।
বাংলাদেশ আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। ২৩ জুন পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বাংলাদেশের মানুষ এমন এক শাসকের হাতে নিপীড়িত হচ্ছে যে সংবিধান লঙ্ঘন করে জঙ্গিদের সাথে নিয়ে, জঙ্গিদের সহায়তায়, সন্ত্রাসীদের সভ্যতা।
এতে বাংলাদেশের সাবেক ৫ মন্ত্রী এবং ৪ জন এমপি উপস্থিত ছিলেন।
এবং বিএনপি জামাত জোট এই কথাটাই জানে, আর তার সাথে জুটেছে তাদের সমন্বয়করা।
প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক মন্ত্রী স.ম রেজাউল করিম, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী।
আমরা ধিক্কার জানাই এবং এর প্রতিবাদ জানাই। এইভাবে যদি দেশের মানুষকে অপমান করা হয়, শিক্ষকদের অপমান, এই যে একটা মানুষের বাড়ির মধ্যে ঢুকে যেয়ে গুন্ডামি করা, অপমান করা, ওটা কোন ধরনের সভ্যতা? এবং বিএনপি জামাত জোট এই কথাটাই জানে, আর তার সাথে জুটেছে তাদের সমন্বয়ক।
এছাড়াও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার হাবিবে মিল্লাত, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও জয়পুরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য আবু সাইদ আল মাহমুদ স্বপন, সিলেট ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব ও সুনামগঞ্জ ১ আসনের সাবেক এমপি রণজিৎ সরকার।
জেলা কমিটি, উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি, আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন নেতা তার দিতে হবে। তার আগেই যে তারা এই যে একটা মানুষের বাড়ির মধ্যে ঢুকে দিয়ে গুন্ডামি করা, অপমান করা, ওটা কোন ধরনের সভ্যতা?
অনুষ্ঠানে অডিও কলের মাধ্যমে বক্তব্য রাখেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং বিএনপি জামাত জোট এই কথাটাই জানে, আর তার সাথে জুটেছে তাদের।
গত বছর ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর শেখ হাসিনার মন্ত্রী এমপিরাও বিভিন্ন দেশে আশ্রয়ে রয়েছেন। আওয়ামী লীগের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সেক্রেটারি সৈয়দ সাজিদুর রহমান ফারুক সহ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হয়ে গেছে, পাঁচজনকে হত্যা করেছে, 35 জন আজকে কারাগারে বন্দী।
Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।
তারপর থেকে বুঝতে পারলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধা জানাই আমাদের চালাতে চার নেতা দেশরত্ন শহীদ বিলক্ষণ মহাবীর। প্রতিষ্ঠা বার্ষিকী 1949 সালে ঢাকা রোজ গার্ডেনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করে। মৌলানা ভাসানী সভাপতি এবং জনাব শামসুল হক সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পান। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন রাষ্ট্রভাষা বাংলাকে স্বীকৃতি দেওয়ার সংগ্রাম করতে গিয়ে গ্রেপ্তার হন এবং তিনি জেলে ছিলেন।